গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত 17ই জুলাই একটি প্রজ্ঞাপনে পঞ্চম শ্রেণীর বৃত্তি কিন্ডারগার্টেনরা দিতে পারবে না মর্মে একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে। আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয়ভাবে ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি এবং স্মারকলিপি দিয়েছি। কথা ছিল গতকাল 29 তারিখের মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, না হলে 30 তারিখে সারা দেশব্যাপী মানববন্ধন পালিত হবে। আমরা মনে করি গতকাল পর্যন্ত শিক্ষা উপদেষ্টা এ বিষয়ে কোনো প্রজ্ঞাপন জারি করেননি বিধায় আজকে আমাদের এই কর্মসূচি পালন করতে হচ্ছে। আপনারা জানেন, দীর্ঘদিন এদেশ ছিল স্বৈরশাসিত, যেখানে মানুষের অধিকার ছিল না, মৌলিক অধিকার ছিল না। 5ই আগস্টের পর অনেক সংগ্রাম, ত্যাগ তিতিক্ষা, 834 জনের প্রাণ, 15,000 আহত, এদের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে তো কোনো বৈষম্য থাকার কথা নয়। সেখানে আমরা মনে করি সরকারকে বিব্রত করার জন্য সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা আগের ফ্যাসিবাদের কিছু প্রেতাত্মারা এই সরকারকে ভুল বুঝিয়ে এমনটি করছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বৈষম্যহীন বাংলায়, আবু সাইদের বাংলায় কোনো বৈষম্য থাকতে পারে না। আগামী কালকের মধ্যে যদি আমাদের এর বিষয়ে সরকার থেকে কোনো সিদ্ধান্ত না আসে, ইনশাল্লাহ আগস্ট মাসের 7 তারিখের পরের থেকে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে, যেখানে সরকারি বৃত্তি এক শ্রেণী দিতে পারবে, আর এক শ্রেণী দিতে পারবে না। এই বৈষম্য আমরা হতে দিতে পারি না। শুধু তাই নয়, এর আগে আমাদের রেজিস্ট্রেশন দেওয়ার আগে বলা হয়েছে, সকল স্কুল যখন নিবন্ধনের আওতায় এসে যাবে, এইসব স্কুলগুলোতে সরকারিভাবে ন্যূনতম একটা সাহায্যের ব্যবস্থা করা হবে। আমাদের স্কুল যখন প্রায় সকল স্কুল রেজিস্ট্রেশনভুক্ত পথে অথবা রেজিস্ট্রেশনভুক্ত হয়ে গেছে, আমাদের কথা ছিল আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে।